আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার মুখেতে ঘা কেন হয় এবং এখানে কিভাবে এই ঘা থেকে আমরা সুস্থ থাকব। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। এ ঘা কিন্তু আপনার যাদের আপনার ভিটামিন A, B 1, 2 বা আয়রন বা বিভিন্ন ধরনের পেটের সমস্যা এই কারণে কিন্তু হয়, বা যাদের আপনার আলসার থেকে কিন্তু জিহ্বার ঘা হয়, বা লাল সাদা এবং দসুর বা হলুদের দাগ উপস্থিত, সেই ক্ষেত্রে কিন্তু জিহ্বায় বা ঠোঁটে এই ধরনের ঘা হয়, বা যাদের আপনার আলসার বা ক্যান্সার ঘা ইঙ্গিত দেয় এবং এটি জিহ্বা এবং কামড়ানোর কারণে কিন্তু এ ধরনের চাপ হতে পারে এবং ধূমপানের সাথে কিন্তু যুক্ত এবং প্রত্যাহারের লক্ষণ এবং হরমোন পরিবর্তনে এই ঘাটতিগুলো হয়। তো বন্ধুরা, আপনারা এখান থেকে সুস্থ থাকার জন্যে আমি প্রাথমিকভাবে যে পরামর্শ দিব সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই নাইস্টেটিন ড্রপ আছে, নাইস্টেটিন ড্রপ আপনারা আপাতত এটা ব্যবহার করতে পারেন অন্তত 10 ফোঁটা করে দিনে 3 বার। আপনারা নাইস্টেটিন ড্রপ 10 ফোঁটা দিনে 3 বার আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনার আপাতত এটা শেষ হবে। আর এই ধরনের যে কোনো ধরনের সমস্যা আপনার প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্স দেখায় আর কোনোভাবে যদি কোনো অসুখ ভালো না হয়, আমার 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।